ও গো, তোমার কি হয়েছে গো?
আর বইলো না, ওই পাড়ার হান্নানা ছেলে মোটরসাইকেলে ধাক্কা লেগে পড়ে গেছুনু। এই ছেলেটা ঠিক সময় হাসপাতালে লেগেছিল বলে বেঁচে ফিরে আসনু, না হলে ওইখানেই পড়ে থাকতো।
আসো বাপ আসো, একটু ঘরে উঠে বসো।
না না থাক চাচি, আর বসবো না।
তাই বললে হয়? তুমি আমাদের যে উপকার করেছো আমরা জীবনেও ভুলবো না। দোয়া করি বাপ, অনেক বড় হও।
ঠিক আছে ঠিক আছে চাচি, কিন্তু আমি তো একা না, বাইরে আমার কোম্পানির স্টাফ দাঁড়িয়ে আছে।
কোম্পানি মানে?
ওই আপনাদের মাঠের মধ্যে একটা ফ্যাক্টরি নাই, ওই কোম্পানির মালিক আমি।
হ্যাঁ, তুমি ওই কোম্পানির মালিক? আমার কি সৌভাগ্য! আসো বাপ আসো। আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া করে যেতে হবে বাপ, না বললে কিন্তু শুনবো না। তুমি এখানে একটু বসো, আমি ওদেরকে ডেকে নিয়ে আসি।
চাচি, ওই ফটোটা কার?
ওই ফটোটা ওই ফটোটা আমার বোনের মেয়ে। ওর বাপ মা একটা অ্যাক্সিডেন্টে মরে যাওয়াতে আমি ওকে নিয়ে এসে মানুষ করেছি। আমার তো ছেলে মেয়ে কেউ নাই, ওই আমার একমাত্র মেয়ে। মা মা, কি ব্যাপার আপনি খোঁজ নিতে নিতে আমার বাড়ি পর্যন্ত চলে এসেছেন? আপনার মতো এত বেহায়া লোক আমি জীবনেও দেখিনি। বেরোন আমার বাড়ি থেকে। এই মা, তুই কাকে কি বলছিস? ওই আমাদের জমির পাশে একটা ফ্যাক্টরি নাই, ওই ফ্যাক্টরির মালিক কে? আর এই ছেলেটা লেগে তো তোর খালু বেঁচে ফিরে আস বেঁচে ফিরে আসলো মানে? ওই দিন ওই পাড়া হানানা ছেলে তোর খালুকে ধাক্কা মেরেছিল যে, এই ছেলে ছিল বলি তো তোর খালুকে তুলে লেগে হসপিটাল থেকে চিকিৎসা করে বাড়ি নিয়ে আসলো। ও হ্যাঁ, তুই একটু চা কর মা, বাইরে দুজন দাঁড়িয়ে আছে, আমি ওদেরকে ডেকে নিয়ে আসি।
কি ব্যাপার থমকে দাঁড়িয়ে গেলে যে? তোমাদের বাড়িতে এসে একটু জল খাওয়াবে না?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
জানিস, তুই ছোটবেলায় অনেক মিষ্টি ছিলি, এখন তেজি লঙ্কা হয়ে গেছি।
মানে?
দেখ তো চিনতে পারিস কি না?
এ এই ফটো, এই ফটো আপনি কোথায় পেলেন? এটা তো আমার রিয়াজের ফটো।
তুই এখনো আমাকে চিনতে পারলি না? আমি তো সে রিয়াজ। তোকে খুঁজতে খুঁজতে তোর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম তোর বাবা মা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর তোর খালা খালু নাকি তোকে ওখান থেকে নিয়ে চলে গিয়েছে। তারপরে তোকে অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তোকে যেদিন প্রথম টোটোতে দেখি সেই দিনই তোর গলার লকেট দেখে চিনতে পেরেছি।
চিনতে পেরেছি তো সেই দিন বলিসনি?
বলবো কি করি, তোর হাতের যা জোর।
দেখ, এবার কিন্তু আরেক গালে দেবো। তুই জানিস নি তোকে যেন আমার কত কষ্ট হয়।